মায়ে জানে মেয়ের দরদ মাগো অন্যে কি তাই জানে রে মাগো খেদো না, মাগো খেদো না রে,
ওগো আয় মা, আমার বুকে আয়, আমি তোকে কি দিয়ে
খেদো না।
মারে।
মাগো তুমি খেদো না রে,
ওরে মা,
বাবা তুমি খেদো না, মাগো খেদো না রে।
ওরে ওরে মা, না রে মা, তুই আমাকে যাওয়ার সময় কি শুনে গেলি রে মা? আমি একা একা কেমন করে প্রাসাদে থাকবো? ওগো ঠাকুর, আর মাকে তুমি ধৈর্য ধরার শক্তি দাও। ওগো
ওরে বাবাই জানে মেয়ের দরদ বাবে অন্যে কি তাই জানে রে বাবা খেদো।
ওরে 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 মা, ওগো ভগবান, তুমি বলে দাও আমার মাকে আমি কি দিয়ে সান্ত্বনা দেব? আমি সকল বাসা যে হারিয়ে ফেলেছি রে।
ওরে বাবাই জানে মেয়ের দরদ বাবে অন্যে কি
ওগো ঠাকুর, আমার মাকে মারে, ওগো মা, আয় আমার বুকে আয়। এটা যে আমার বিধাতার বিধান। কোন
ওরে মায়ে জানে মেয়ের দরদ মাগো অন্যে কি তাই জানে রে মাগো খেদো না, মাগো কেঁদো না রে।
ওগো আয় মা, আমার বুকে আয়, আমি তোকে কি দিয়ে সান্ত্বনা দেব? এটা যে আমার বিধাতার বিধান। ওগো বেলা,
ওরে মায়ে জানে মেয়ের দরদ মাগো, অন্যে কি তাই জানে রে
ওগো ঠাকুর, তুমি বলে দাও আমার মাকে আমি কি দিয়ে সান্ত্বনা দেব?
কেঁদো।
আমি যে সকল কিছু হারিয়ে ফেলেছি রে মা। ওরে মা,
মাই জানে সন্তানের ব্যথা মাগো, অন্যে কি তাই জানে রে মাগো কেঁদো না, মাগো কেঁদো না রে।
ওগো ভগবান, মারে আমি কোন সম্পদের জন্য তোকে পরের ঘরে দিচ্ছি না রে মা। এটা যে আমার সৃষ্টি করার বিধান, আমার বিধান মতো আমার কাজ করতে হবে রে মা। ওগো বেলার মা, চোখের জল মুছে ফেলে দাও।
মাগো ছোট্ট কালে দিলা বিয়া মাগো, যাচ্ছে স্বামীর ঘরে রে মাগো কেঁদো না, মাগো কেঁদো না রে।
ওরে মারে, যে তোকে কি দিয়ে ভাষা দিয়ে আমি তোকে জানাবো, সকল কিছু আমি হারিয়ে ফেলেছি রে মা। আমি আমার
ওরে ছোট কালে দিল বিয়া মাগো, যাচ্ছি স্বামীর বাড়ি রে মাগো, খেদো না বাবা, খেদো না রে
মা মারে, আয় ওগো ঠাকুর, আমার মাকে ধরার শক্তি দাও।
বাবা।
মা,
মাগো, মারে চলে যাচ্ছি আমি, যদি আমার কথা মনে পড়ে তাহলে তোমরা আমাকে দেখতে যেও বাবা।
হ্যাঁ হ্যাঁ
তোমাদের ছেড়ে যেতে যে আমার খুব কষ্ট হচ্ছে জানো বাবা।
মা,
তোমাদের কথা আমার বারবার মনে পড়বে। আমি কি পারবো স্বামীর সংসার করতে? তোমরা শুধু আমাকে মনে মনে আশীর্বাদ করো।
ওগো ওগো বেহুলার মা,
আমার মা বেহুলা চলে যাচ্ছে।
ওকে যেতে দাও।
না।
বিদায়ের।